Welcome dear friends, একটা পিকনিক পার্টিতে পিকনিক ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ঘর থেকে বেরিয়ে যাচ্ছি তালা ফালা আটকিয়ে, তবে ভীষণ খারাপ লাগছিল। কার জন্য জানেন তো? সেটা হচ্ছে আমাদের টিনটিন। সে সাংঘাতিকভাবে আশা করছিল আমাদের সাথে যাবে, কিন্তু নিতে পারছিলাম না, তো তাই ওকে কিন্তু আমরা মিস করছিলাম সাংঘাতিকভাবে। পৌঁছে গেছি আমরা আনন্দনগরের সেই আরণ্যক অঞ্চলে। সেই অঞ্চলটাকে এক্সপ্লোর করব আজ এবং সারাদিন খুব মজা করব রাত্রি অবধি। তো কি কি মজা হলো, কিভাবে কাটালাম সারা দিনটাকে, চলুন দেখে নেওয়া যাক পুরো ব্লগটাকে। অলরেডি মানে প্রচুর পার্টিসিপ্যান্ট মানে আমাদের সহসঙ্গীরা পৌঁছে গেছে এখানে, গাড়িগুলি দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের মোটামুটিভাবে মানে ডেস্টিনেশন। খুব সুন্দর একটা এইরকম কিন্তু রিসর্ট, এই গভীর অরণ্যের মধ্যে আমরা ভাবতেই পারিনি। অলরেডি সেখানে প্লে সেন্টার রয়েছে, বাচ্চারা সেখানে দোলনা দুলছে, প্রত্যেকে মানে গান করছে, সেখানে প্রচুর মানে গান হয়েছিল, কিন্তু কবিতা হয়েছিল, নাচ হয়েছিল, বার্ন ফায়ার হয়েছিল। সেগুলিকে তো আমি অবশ্যই আপনাদেরকে একে একে দেখাবো। প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে আমি আপনাদের সাথে দেখাবো সেটা কিন্তু অন্য ব্লগে পাবেন না, সেটা আমার পক্ষ থেকে গ্যারান্টি রইল। যদি ভিডিওটাকে ভালো লাগে লাস্ট অবধি কিন্তু দেখবেন এবং অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রিসর্টের ভিতরেই এই রকমের একটা কিন্তু মানে বেডরুমের মতো অংশ রয়েছে, সেখানে বসে গল্প করা যায়, কথা বলা যায়। এরপরে আমরা বেরিয়ে পড়লাম কিন্তু চারপাশের আরণ্যক অঞ্চলটাকে এক্সপ্লোর করার জন্য। প্রচুর ভিডিও তুলেছি, প্রচুর ফটো তুলেছি। এখানে দেখতে পাচ্ছেন যে পৌষ সংক্রান্তির বুড়ির ঘরকে বানানো হচ্ছে, যেটা মানে একেবারে বাড়তি পাওনা আর কি। আর একে দেখে তো আমার টিনটিনের কথা খুব মনে পড়ছিল। একজন মহিলা এইভাবে অরণ্য থেকে কাঠ কুড়িয়ে আনছিল। সাংঘাতিক মানে ভ্রমণ পিপাসু এবং সেও ভীষণ মন থেকে সফট আমার মতো, মানে অরণ্য, প্রকৃতি, পাখি, জল, সেগুলিকে আমি যে এরকম ভালোবাসি আমার হাজব্যান্ডও কিন্তু ঠিক সেম। বা অনেক সময় কি হয় জানেন তো, ওর মানে ভালো লাগছে না, তবু আমাকে সঙ্গী দেওয়ার জন্য সে কিন্তু সঙ্গ দিতে অপেক্ষা করে না। সেটাই হচ্ছে গিয়ে মেইন কেমিস্ট্রি আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন যে অরণ্য, মানে কি বলবো, সূর্যের আলো সব মিলে মিশে কিন্তু একাকার হয়ে গেছে। সেই দিনে সেই পিকনিক পার্টিতে মধ্যমণি ছিলেন মানে মিস্টার সুব্রত সরকার এবং মিসেস সুব্রত সরকার। এখানে বার্ন ফায়ার করার জন্য অলরেডি কাঠ কুটো রেডি করা রয়েছে। তো বুঝতেই পারছিলাম মানে একেবারে ধামাকাদার হতে চলেছে, মানে সেখানে পা দিয়েই বুঝতে পেরেছিলাম যে এই পিকনিক পার্টি তো অন্তত অন্ধকার অবধি চলবেই চলবে। তো প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে ভীষণ খুশি, মজা করছিল মা ছেলে মিলে। একটুখানি আমিও ছেলেবেলাটাকে আবার একটুখানি এনজয় করলাম বহুদিন পরে। তো আমার ছেলেও সেটাকে কিন্তু সাংঘাতিকভাবে এনজয় করলো। দেখতে পাচ্ছেন ওর হাসি মুখটাকে দেখে। এখানে ছোট্ট একটা পুলের মতো রয়েছে, মানে মিনি পুল আর কি। সেখানে ফটোশ্যুট করলাম, প্রত্যেকেই কিন্তু ফটোশ্যুট করছিল। আর
মা বলল, মন দিয়ে পড়, আর পারছি না গুরু, সে যে নাস্তায় থেকে শুরু। অবশেষে মায়ের দয়া হলো, ঘরে ফুটফুটে বউ এলো। ফুল সজ্জারাতে এক গুচ্ছ ফুল দিয়ে বউকে শুধাই, আমার জীবনে তুমিই প্রথম, তোমার জীবনে আমিও কি? বউ এক গাল হেসে বলল, আর পারছি না গুরু, সে যে নাস্তায় থেকে শুরু। কত হব বড় ওই ছাদ খুলে আকাশ স্পর্শ করলে তবে তুমি আমাকে এই পরের বিলটাকে দিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে। আমিও কিন্তু অনেকগুলি গান করেছিলাম, মানে রবীন্দ্রসঙ্গীত করেছি, লোকগীতি করেছি, ফোক সং করেছি, স্পিরিচুয়াল সং করেছি, মানে একেবারে ককটেল। কিন্তু যেহেতু আমি গান গাইছিলাম, আমার ক্যামেরায় সেগুলি নেই, তাই আমি এখানে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরীদের সাথে প্রচুর ছবি তুলেছি, মানে একেবারে চাঁদের হাট বলতে পারেন। প্রত্যেকজন এক এক অ্যাঙ্গেল থেকে, এক এক দিক থেকে মানে সুন্দর ওরা, এবং সুন্দর শুধু নয়, মন থেকে ওরা খুব সুন্দর। মানে একে অপরকে হয়তো বা অনেকেই চিনে না, বাট খুব মজা করছিল একে অপরের সাথে। তো সেখানে আমি স্বভাববশতই অনেকগুলি ফটোগ্রাফি করেছি, ভিডিওগ্রাফি করেছি। তো এখানে শুনুন এবার গান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি মজাদার গান হয়েছিল। তো যেহেতু কপিরাইট আসবে তাই আমি গানগুলিকে পুরোটা পুরোটা শেয়ার করতে পারলাম না। মিস্টার সুব্রত সরকার তো আরও সুন্দর করে গান করেছে, অলরেডি বার্ন ফায়ার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকে ঘুরে ঘুরে মানে নাচ করছে। অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকটা অংশ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু মানে শেয়ার করে কমেন্ট করে আমাকে ভালোবাসা দিতে ভুলবেন না। আপনাদের সুস্থতা আমি কামনা করি। আশা করি যে যেখানে মজা করছেন সেই অংশটাকে আমার সাথে শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখে ভালোবাসা দেবেন। বাই।